বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নতুন বড় ভ্লগ শুরু করতে চলেছি আজকে। আজকে হচ্ছে শনিবার, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাড়ি আসা স্কুল থেকে বাড়ি এসে তারপর ভ্লগটা শুরু করছি। ওই দেখো মাম্পা বুটুস কি করছে, দেখো মাম্পা বুটুসের ঠান্ডা লেগেছে। মাম্পা বুটুস ঠান্ডা লেগেছে কারণ কালকে মাম্পা বুটুস খেলতে গেছিলো। তোমাদের ব্যাক ক্যামেরা দেখে মাম্পা বুটুস হাই করে দে। হাই হাই, তুমি কালকে কোথায় গেছিলে খেলতে? দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। তুমি কালকে কোথায় গেছিলে খেলতে? কি কি ছিল ওখানে? কত বল, এই হাঁচি লেগেছে।
ওকে দেখো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কত বল, ছিলিপ, দোলনা, জাম্পিং ঝাপাং।
বসো বসো, কার্টুন দাও, বসো।
যাবে কিরে? যাবি যাবি?
তুমি এখানে বসো। হ্যাঁ,
কার্টুন দেখতে ব্যস্ত এখন। আরে যা, বনু গেছে বাইরে, যা। এই দেখো কুট্টু যাচ্ছে, কোথায় যাচ্ছে? ওই যে ঠাম্মি আর মাম্পা পুটু যখন বাইরে গেছে রোদ পোয়াতে, বেলা তিনটের সময় রোদ পোয়াতে এসছে। কি অবস্থা! হ্যাঁ মাম্পা পুটু, তুই কি করবি এখন? হ্যাঁ ওই যে তিনজন মিলে এখন রোদ পোয়াবে বসে। বেলা তিনটের সময় কেউ রোদ পোহায়? এই প্রথম দেখছি আমি। এখন রোদ পোহানো চলবে। যাচ্ছ আর ভাত আর কি মাছ?
ভাত কালকে রান্না, মাসি আসেনি আজকে।
ও মাসি আজ আসেনি, ওই কারণে কালকে রান্না খাওয়া হচ্ছে। আর আমার দুপুরে খাওয়ার হচ্ছে একটা রুটি আর আলু কপির তরকারি
আলু।
খাওয়া হচ্ছে এখন। কার্টুন চলছে।
হ্যাঁ,
এই তো মাম্পা পুটুসের দেখার কথা এখন। কার্টুন দেখে দেখে মাম্পা পুটুসের খাওয়ার বয়স। আর কে খাচ্ছে বাইরে দেখি ওরা কি করছে একবার। কিরে ওই দেখো খেলছে, ওই যে কুট্টুস বসে আছে। আর ওই দেখো কি করছিস, কি করছিস?
এই তুমি কেমন আছো?
হ্যালো, আমরা এখন ঘুম থেকে উঠলাম।
ভালো আছো? ব্ল্যাক হোয়াইট সেম সেম।
সারাক্ষণ ঘুমাচ্ছি, সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে আমি এখন যাচ্ছি দোকানে, আমাদের দোকান, আমার দোকানে।
দেখো ব্ল্যাক।
দোকান দোকান চালাও তুমি, কিন্তু মালিক অ্যাকচুয়ালি আমি।
আমাকে ভাড়ায় রেখেছে, ভাড়ায় রেখেছে আমাকে তুমি।
Yes, I am the Malik, I am the boss. আমি যা বলবো সেটাই করতে হবে।
মা আসছি, ওকে খাইয়ে দিও।
চলো দোকানে যাবো এখন।
হ্যাঁ
দোকানে গিয়ে এখন চা খেতে হবে। দোকানে চাটা হেভি করে, দোকানে পাশের দোকানে একটা চা তৈরি করে, হেভি করে।
দেরি হয়ে যাচ্ছে, চলো।
দোকানে চলে এসেছি।
কেমন আছো?
আশা, চা খাওয়াবি কি খাওয়াবি না?
ভালো আছো? আগে শুনেছিস কেমন আছো?
এটা কি করছিস?
তুমি কেমন আছো? ভালো আছো?
যা চা নিয়ে আয় আশা।
লোক করে। হ্যাঁ, এই এইটুখানি এক করে দাও না বাবা,
দোকানে এসে বসে আছি, এই দেখো এই ফোনে করে যাচ্ছে। আর আশাকে আমি বলছি যা আশা চা নিয়ে আয়, আশা বসেই রয়েছে।
হয়ে গেছে। ও thank you, thank you. চলে গেছে সাবিত্রা?
একটু চা খেতে হবে আশা।
আনছি আনছি।
ও ঠিক আছে, তাহলে আমি ওখানে থাক। ঠিক আছে, হ্যাঁ, ওকে।
ওই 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 লাইটটা অফ হয়ে গেছে, টিপে আবার চেপে দে ওটাকে। এই দেখো চা খাওয়া চলছে, এই চাটা সত্যি খুব ভালো খেতে। আমার চা শেষ হয়ে গেছে। এরা সব তিনটে চারটা করে বিস্কুট খেলো এক একজন, আর আমাকে একটা বিস্কুট দিল।
তোমাকে দিইনি। ও একবার তোমাকে ভুলে গেছে ও।
আশা নিজেই গপ গপ করে চারটে বিস্কুট মেরে দিল।
তোমাকে দিইনি, ভুলে গেছি আমি খেতে।
আর এই আশার ল্যাপটপ, এটা সবাই দেখো কেমন, কিছুই দেখা যায় না, কেমন ল্যাপটপ কে জানে, পুরো অন্ধকার।
কি দেখা যায় না মানে অন্ধকার। হ্যাঁ,
ব্রাইটনেস কমানো আছে।
রেডি হয়ে গেছে। আমি একটা নীল রঙের টি শার্ট পরে নিয়েছি, আর ও শাড়ি পরেছে। মাম্পা পুরুষকে আমরা নিচ্ছি না, মাম্পা পুরুষের সর্দি হয়েছে, সেই কারণে মাম্পা পুরুষকে নিয়ে যাবো না।
দেখি দেখি এদিকে আসো, ফোন করো।
দেখি যাই, অল্প একটু কিছু খাবো, খেয়ে চলে আসবো। রাত দশটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আশা করি বাড়িতে ঢুকে পড়বো। তো মাম্পা পুরুষকে নিয়ে যাবো না, ভেবেছিলাম নিয়ে যাবো, কিন্তু সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগে গেছে প্রচন্ড পরিমাণে।
তো চলো, পাশেই আমাদের পাড়াতেই বিয়ে বাড়ি, চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ভালো লাগছে। কে সাজিয়েছে?
এ এটা কি কি রে, এটা মানে ইয়ে কি
আরে ব্রিড জানে না ওরা, বিলাতি কুকুর বলে ওদের। এটা ব্রিড আছে, স্পিচ। হ্যাঁ হ্যাঁ,
স্পিচ স্পিচ
জায়গা অনেকটাই।
চলে আসো, খাওয়ার জন্য লাইন পড়েছে দেখো, বিশাল লাইন। তো দেখো খাবার আয়োজন খুব ভালো ছিল। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কাজ করে যে দিদি, তার মেয়ের বিয়ে ছিল, তো আমরা সেখানে গেছিলাম। খুব সুন্দরভাবে আয়োজন করেছিল, প্রচুর মানুষ, আড়াইশো থেকে তিনশো লোক নেমন্তন্ন ছিল এবং খাবারগুলো প্রত্যেকটা আইটেম অসাধারণ হয়েছিল। এই বিরিয়ানি আমার ফেভারিট, খুব সুন্দর রান্না হয়েছিল, খুব সুন্দর খাবার হয়েছিল, অসাধারণ, কোনো কথা হবে না। দেখতে থাকো এই খাবারগুলো, মানে বিরিয়ানিটা আমি অনেকটা খেয়ে নিয়েছি, যা খাই তার থেকে অনেক বেশিটাই খেয়ে নিয়েছি বলতে গেলে। মানে খুব সুন্দর হয়েছে, খুব মানে খুব সুন্দর রান্না হয়েছে একদম। বিরিয়ানিটা তো ব্যাপক লেগেছে বলো, বিরিয়ানি আর চিকেন চাপ আর আলু বিরিয়ানি ব্যাপক হয়েছে। কেমন খেলে কেমন? আমার তো পেট ভর্তি হয়ে গেছে পুরো।
সেম সেম, ঠান্ডা ঠান্ডা লাগছে।
<laughs> চলো যাই। তো খেয়ে চলে আসলাম বাড়িতে। দেখো কি করছে এখন,
ভালোই সাজিয়েছে,
এই দেখো কি কেমন খেলে বিয়ে বাড়ি আজকে?
ভালোই।
সুন্দর রান্না হয়েছিল। মাম্পা পুরুষ খাচ্ছে এখন, কার্টুন দেখতে দেখতে খাচ্ছে।
কেন না বলতে দেবো।
সবাইকে বলে দাও গুড নাইট, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলে দে।
দাঁড়াও।
আরে গুড নাইট বল না, গুড নাইট। তো আজকে বেশ ভালোই কাটলো দিনটা, বিয়ে বাড়ি খেলাম, ভালোই খেলাম, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। এই এখন প্রশ্ন শুরু হবে, হাজারো প্রশ্ন, হাজারো প্রশ্নের অ্যান্সার এখন তোমায় বসে বসে দিতে হবে। প্রচুর প্রশ্ন, একের পর এক প্রশ্ন হবে, মেনু বলে যাও পরপর কি হয়েছে। চলো তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। আজকের জন্যে এটুকুনি।